Good morning সবাইকে। আজকে দেখব যে আপনার ভালবাসার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে। এখানটায় দুটো ইয়াররিং দেওয়া আছে, আপনারা চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করব। আজকে এখানটাতে যেটা বলার সেটা হচ্ছে যে এই যে ইয়াররিং দুটো, এই ইয়াররিং দুটো খুব যখন আমি কিনেছিলাম সেই সময় আমি খুব ভালোবেসে কিনেছিলাম। এখন এই দুটো আর ইউজ করি না আমি। তো আমার যে কথাটা বলার যে ভালোবাসার সব কিছু মানে সব কিছুরই একটা এক্সপায়ারি ডেট থাকে, তারপরে যদি সেই মানুষটি থেকে যাওয়ার হয় তবে সে থেকে যাবে বা সে নতুনভাবে আসবে, আর না হলে সে চলে যাবে। কিন্তু ভালোবাসার সব কিছুই আমাদেরকে let go করতে হয় এবং সেটা ভালোবেসে করতে হয়। আমি জানি না কেন আমি শুরুতে এতগুলো এই কথা বললাম, চ্যানেল হলো এগুলো। personal reading নেওয়া হচ্ছে আর ক্লাসেস করানো হচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে আছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দেখছি আপনাদের pile 1 এরপরে। Hello গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, ভীষণ সুন্দর একটা মিরর আর কড়ি দিয়ে একটা ইয়াররিং, এটা আমার খুব পছন্দের ছিল, একসময় আমি খুব পরতাম এই ইয়াররিংটা। তো এখানটাতে আমি দেখব যে আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে। আপনাদেরকে তার আগে যে কথাটা বলার, বেশিরভাগ মানুষ আছেন এই গ্রুপে যাদের খুব লো কন্ট্যাক্ট বা কম কন্ট্যাক্ট চলছে, বা রিসেন্টলি আবার কন্ট্যাক্ট হয়েছে লাস্ট এক দুদিনে, না হলে নেক্সট এক দুদিনে হওয়ার চান্সেস আছে। তো দেখবো যে আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে, মানে অবশ্যই সম্পর্কের ব্যাপারে কি লুকোচ্ছে সেটাই দেখব। The world, the emperor. এই যে ওয়ার্ল্ড আর এম্পায়ার, এম্পায়ার, এখানটাতে যে কথাটা আমার বলার সেটা হচ্ছে ওয়ার্ল্ড মানে কমপ্লিশন। এবার সেই কমপ্লিশনটা সেটা হ্যাপি ফুলফিলড কমপ্লিশন না সেটা মানে এখানটা আছে ব্রাহ্মণ, তো ব্রহ্মা, সরি ব্রহ্মা। তো ব্রহ্মার ক্ষেত্রে যে কথাটা আমার বলার, যে এখানটাতে ব্রহ্মা হচ্ছে ধর মানে ধর্ম, ঠিক আছে, একটা আমাদের ধর্মের সোর্স। ধর্ম কি আমাদের হিউম্যানিটি। এই যে ব্রহ্মা যে কসমো কসমসকে ডিজাইন করেছে এবং absolute truth, ultimate truth, final reality, এবং ব্রহ্মা হচ্ছে মানে ফাইনাল কজ, মানে যেটা আমার বলার যে যে সত্যিটা এক্সিস্ট করছে সেটার ফাইনালি বহিঃপ্রকাশ, সেটা হচ্ছে ব্রহ্মার কথা। তো আপনার মানুষটি আপনার সম্পর্কে কি ভাবে সেই জিনিসটা কিন্তু উনি এখানটাতে বলার চেষ্টা করছেন। উনি সেটা যদি উনি সম্পর্ক শেষ করতে চান সেটাও আপনি বুঝতে পারবেন, যদি উনি নতুনভাবে শুরু করতে চান, ফিরে আসতে চান, সেটাও আপনি বুঝতে পারবেন। এই যে ফুল যে জার্নিটা শুরু করে সেই জার্নিটা শেষ করে হচ্ছে the world, achievement, success, happiness, endings. World হচ্ছে এন্ডিং। এবার সেরকমভাবেই যেমন যেমন হুইল অফ ফরচুন একটা ব্যালেন্স আনে, তেমন ওয়ার্ল্ডও আমাদের ইনার আর আউটার রিয়েলিটিতে একটা ব্যালেন্স আনে। এবং এই যে একটা ভীষণ মানে লং ডিফিকাল্ট একটা জার্নি, সেটা শেষ হয়ে একটা পরিপূর্ণতা, একটা বৃহৎ অর্থে একটা ব্যালেন্স, এবং এটা উপলব্ধি করা যে আপনার গোল কি এবং আপনার স্বপ্ন পূরণ হতে দেখা। তো এই মানুষটির কাছে আপনি অনেকটা তার স্বপ্ন পূরণ, স্বপ্নের মতো। তো সেটা উনি আপনার কাছে লুকাচ্ছে, যে উনি এটা হয়তো আপনাকে বলেনি কোনোদিন যে আপনি ওনার কাছে ওই স্বপ্ন হলেও সত্যি টাইপের একজন এক্সিস্টেন্স, যে এইখানটাতে মানে উনি আপনাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখেন, ডে ড্রিমিং করেন, এমনি স্বপ্নেও দেখেন। তো এই মানুষটি আপনাকে এই কথাটা কখনো বলেনি, সেটা হয়তো উনি বলবেন। এখানটা ভালো এনার্জি আমি বেশি পাচ্ছি, আর যেহেতু এম্পারার আছে সেজন্য আরও বেশি আমি যে কথাটা বলার সেটা হচ্ছে উনি অ্যাকশন নিচ্ছেন। এই সম্পর্কের যেটাই পরিণতি, এই পরিণতিটা আপনারা পৌঁছে গেছেন, মানে একটা বড় সাইকেল এই সম্পর্কে আপনারা কমপ্লিট করেছেন। সেটা ইউনিয়ন হোক, ইউনিয়ন হোক, সেটা সেপারেশন হোক, একটা বড় সাইকেল আপনারা কমপ্লিট করেছেন এবং সেই পরিণতিটার কথা কিন্তু উনি আপনাকে জানাতে চাইছেন না এই মুহূর্তে। কি লোকাচ্ছেন এটা আমি জিজ্ঞাসা করছি।
সংসার, উনি আপনার সাথে সংসার ধর্ম করতে চান, কিন্তু এটাও হতে পারে যে আপনারা থার্ড পার্টি ডাইনামিকে আছেন এবং ওনার একটা অন্য সংসার আছে এবং সেই জন্য উনি ভীষণ মানে দুঃখ কষ্ট এসবের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেগুলো ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। উনি হয়তো, যেটা আমি বললাম যে এখানে সেপারেশন, এখানে ওয়াক অ্যাওয়েরও ব্যাপার আছে, তো এই সম্পর্ক শেষ হতেও পারে। মানে হয় যদি এই সম্পর্কটি বেশ কিছু মাস আগে শেষ হয়ে থাকে, তো এই সম্পর্কে একটা নতুন ইমোশনাল বিগিনিং হওয়ার চান্স আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সম্পর্ক let go করছে, মানে আপনারা হয়তো নিজের মধ্যে থেকে এই সম্পর্কের প্রতি সব হোপ, সব আশাকে let go করছেন এবং আপনার মানুষটি যে জিনিসটা লোকাচ্ছে যে উনিও কিন্তু দুঃখ কষ্ট নিয়ে ওয়াক অ্যাওয়ে করছেন। যদিও ওনার একটা ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেস আছে এবং আমি দেখব যে মানে উনি এই যে ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেসটা, এই ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেসটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য কি নিয়ে আসছে আমি সেই জিনিসটা দেখব। যে আপনাদের এই যে সম্পর্ক, এই যে উনি লোকাচ্ছেন যে এটা একটা এন্ডিং হয়েছে, এই এন্ডিংটা আপনাদের জন্য হ্যাপি এন্ডিং না এই এন্ডিংটা আপনাদের জন্য এই সম্পর্কের শেষ, এই জিনিসটাই আমার দেখার আছে। কারণ এখানটাতে না ওনার ভালোবাসা প্রচুর, যে কারণে এখানটাতে এই যে উনি লোকাচ্ছেন যে জিনিসগুলো, সেই জিনিসগুলোর মধ্যে প্রচুর ডাউট আছে, উনি প্রচুর কষ্ট দুঃখ নিয়ে কিন্তু এই জিনিসগুলো লোকাচ্ছেন। মানে উনি কতটা কষ্টে আছেন, দুঃখে আছেন, সেই জিনিসটা কিন্তু উনি লোকাচ্ছেন। এবং উনি এটাও লোকাচ্ছেন যে উনি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে একটা নতুন ইমোশনাল বিগিনিং করার চেষ্টা করছেন। এবার সেই ইমোশনাল বিগিনিংটা কি আপনার সাথে না অন্য কারোর সাথে সেটা দেখবো। দেখবো যে এই যে ওয়াক অ্যাওয়ে করছেন, এটা উনি থার্ড পার্টি থেকে ওয়াক অ্যাওয়ে করে আপনার দিকে আসছেন কিনা, ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেসটা যে হয়েছে সেটাতে কি আপনাদের সম্পর্কে কি এফেক্ট হয়েছে সেটা দেখবো। ফাইভ অফ ওয়ান্ডস একটা কনফ্লিক্টেড ওয়েতে ওয়াক অ্যাওয়ে করছেন। আমার মনে হচ্ছে এটা উনি আপনার থেকেই ওয়াক অ্যাওয়ে করছেন এই মুহূর্তে, ঠিক আছে? উনি নিজের সেলফ রিফ্লেকশন মোডে যাচ্ছেন। এবং কিং অফ ওয়ান্ডস, উনি এইট অফ ওয়ান্ডস, এখানটা অ্যাকশন আপনারা কম দেখতে পারেন। এই মানুষটির থেকে অ্যাকশন এই মুহূর্তে আপনি কম পেতে পারেন বা অ্যাকশন হয়তো পাবেনই না। উনি যেটা করছেন হয়তো আপনার থেকেই ওয়াক অ্যাওয়ে করছেন, কারণ এখানে অ্যাকশন কার্ডটা পুরো উল্টোতে এসছে, তো আপনার দিক থেকেই ওয়াক অ্যাওয়ে করছেন। ওয়াক অ্যাওয়ে করে উনি যেটা করছেন, উনি সেলফ রিয়ালাইজেশন মোডে আছেন, নিজের জন্য একটা নতুন ইমোশনাল বিগিনিং করছেন এবং উনি নিজের লাইফের অ্যাকশন নিজে কন্ট্রোল করছেন। এই জায়গাটায় কিন্তু উনি যাচ্ছেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello group two, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনাদের সম্পর্কটি খুব মানে ব্যালেন্স ওয়েতে চলেছে, মানে বা একদমই ইমব্যালেন্স ওয়েতে চলেছে। মানে সম্পর্কটির একটা একটা করে স্টেপ, একটা একটা করে পুরো স্টেপ স্টেপ মেপে মেপে এই সম্পর্ক এগিয়েছে, বা একদম কোনো স্টেপ হয়নি, জাস্ট সব স্টেপ ক্রস করে একটা স্টেপ গেছে, এরকমভাবে আপনাদের সম্পর্ক এগিয়েছে। আপনাদেরকে চক্রার সিস্টেমের ওপরে কাজ করতে বলা হচ্ছে, আপনাদের নিজেদের chakra system, specially root, sacral, third eye এবং হার্ট, এই চক্রাগুলোর ওপরে আপনাদেরকে, আর ক্রাউন চক্রা, এই চক্রাগুলোর ওপরে আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। আমি চক্রার অবশ্যই ক্লাসেস নিই, আপনারা করতে পারেন, নাহলে youtube, গুগলে তো অনেক কিছু আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। তো দেখবো যে আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছে। ভালো কিছুই লুকোচ্ছে, মানে এখানটাতে খুব খারাপ কিছু লুকোচ্ছে বলে মনে হচ্ছে না। চ্যারিয়ট, উনি আপনার দিকে আসছেন এই জুলাইয়ের মধ্যে। জুলাই অগস্ট আপনাদের এই সম্পর্কের জন্য খুব ইম্পর্টেন্ট টাইম। উনি আপনার দিকে আসছেন এবং মুভমেন্ট আপনি দেখতে পাবেন। যদি এতদিন আপনারা মুভমেন্ট না দেখতে পেয়ে থাকেন, মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। এবং এই সম্পর্কের ক্ষেত্রে যেটা হচ্ছে বলার, সেটা হচ্ছে যে এই যে উনি এত মানে উনি অনেকদিন ধরে হয়তো ওয়েট করছিলেন, বা আপনি হয়তো অনেকদিন ধরে ওয়েট করছিলেন এই সম্পর্কের একটা পরিণতির জন্য, সেই পরিণতির দিকে আপনারা এগোচ্ছেন। নতুন বিগিনিং হচ্ছে, একটা ভীষণ স্টেবল নিউ বিগিনিং, খুব লজিক্যাল ওয়েতে। এবং এখানটাতে টাকা পয়সা ইম্পর্টেন্ট হতে পারে, এখানটাতে ইমোশনসের জায়গা কম, ভীষণ ভেবে চিনতে ডিসিশন নেওয়া হচ্ছে। আপনার হয়তো প্রচুর টাকা পয়সা আছে বা মানুষটির প্রচুর টাকা পয়সা আছে এবং জাস্টিস সার্ভ হচ্ছে, মানে বিয়ের চান্সেস আছে। আমি বললাম তো একটা স্টেবল নিউ বিগিনিং আছে, বিয়ের চান্সেস আছে। বাই সেপ্টেম্বর এই সম্পর্ক ডেভেলপ করে যাবে এবং বাই সেপ্টেম্বর এই সম্পর্কের হয়তো বিয়ের ডেট ফিক্স হয়ে যাওয়া বা কিছু এগুলো হয়ে যাবে।
বা সেটার জন্য স্টেপ আপনারা নেবেন। এবং এই সম্পর্কটি ভীষণভাবে মুন সাইকেলের সাথে যুক্ত, কিন্তু এই সম্পর্কে ইমোশনস খুব কম। আপনি যদি ইমোশনসের কথা জানতে চান, এই সম্পর্কে ইমোশনস খুব কম। এই সম্পর্কে টাকা পয়সা, অ্যাবান্ডেন্স, prosperity এগুলো প্রচুর আছে, ব্যালেন্স আছে, লজিক্যাল থিঙ্কিং আছে, এটাই ঠিক একদম করা, এই সব চিন্তাভাবনাগুলো এখানটায় আছে এবং জাস্টিস সার্ভ হচ্ছে। হয়তো এই সম্পর্কে আস্তে আস্তে ইমোশনাল ডেভেলপমেন্টও এই সম্পর্কে হবে, কিন্তু এই মুহূর্তে খুব লজিক্যালি এই সম্পর্ক এগোচ্ছে, খুব মানে মাথা দিয়ে এগোচ্ছে। বেশ কিছু মানুষের জন্য আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজের কথা চলছে এবং আপনাদের খুব প্রভাব প্রতিপত্তি সম্পন্ন কোনো ঘরে বিয়ে হবে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। প্রভাব প্রতিপত্তি সম্পন্ন ঘরে বিয়ের কথা চলছে এবং আপনারা হয়তো জীবনে খুব মানে কষ্ট পেয়েছেন লাভ লাইফ থেকে, বা আপনাদের লাভ লাইফ কোনোদিন মানে পুরোই হয়নি, মানে কোনোদিন আপনারা প্রেমই করেননি, সেরকমও হতে পারে। সেরকম সিচুয়েশনের ক্ষেত্রে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে এই সম্পর্ক ভীষণ আপনি ভেবে চিন্তে ডিসিশন নিচ্ছেন এবং এই ডিসিশনটা আপনি নিচ্ছেন যে নিজের অ্যাবান্ডেন্স, নিজের prosperity এগুলোর কথা ভেবে, এবং এই ডিসিশনটা আপনার জন্য কিন্তু ঠিক ডিসিশনই হবে। তো এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।